বর্তমানে কলকাতা আরপিওর যে অ্যাপয়েন্টমেন্ট, সেই অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা কিন্তু খুবই কঠিন ব্যাপার এবং এতটাই কঠিন যে মানুষ 2 মাস 3 মাস ট্রাই করেও কিন্তু একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারছেন না। এবং ভুলবশত কোনো রকমভাবে যদি আপনাদের কপালে একটি অ্যাপয়েন্টমেন্টের ডেট মিলেও যায় এবং কোনো টেকনিক্যাল ইস্যুর কারণে হোক আর নেট ইস্যুর কারণে হোক আর আপনার যে সিস্টেম ইস্যুর কারণে হোক, আপনি যে ডেটটা বুক করেছেন সেই ডেটটা বুক করার যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটি, অর্থাৎ এই যে লেটারটি, এই লেটারটি আপনাদের মানে প্রিন্ট আউট নেওয়ার আগে আপনাদের যে সিস্টেমটা ক্র্যাশ হয়ে গেছে বা লগ আউট হয়ে গেছে বা আপনাদের নেট চলে গেছে, যাই কিছু হতেই পারে, ঠিক আছে। তো আপনারা সেই অ্যাপয়েন্টমেন্ট কীভাবে আবার মানে রিপ্রিন্ট করবেন বা PDF save করবেন, কারণ অ্যাপয়েন্টমেন্ট লেটার ছাড়া কিন্তু আরপিওতে কোনো রকমভাবে ঢুকতে দেওয়া হয় না, এটা কিন্তু সবাই মনে রাখবেন। এবং আপনারা যদি মনে করেন যে আপনারা লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাপয়েন্টমেন্ট হিস্ট্রিতে গিয়ে সেটা আপনারা প্রিন্ট আউট করে নিয়ে যাবেন, তাহলে কিন্তু সেটা হবে না। তার কারণ হচ্ছে সেখানে আপনাদের সিকোয়েন্স নাম্বার বা ব্যাচ নাম্বার লেখা থাকে না, ঠিক আছে। তো আপনারা কিভাবে আপনারা রিপ্রিন্ট নেবেন আমি কিন্তু এই ভিডিওতে স্পষ্ট দেখিয়ে দেবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে হ্যালো গাইজ, আপনারা দেখছেন News Quarry YouTube channel, আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ দয়া করে চ্যানেলটা Subscribe করবেন আমার, এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আপনারা কী করবেন, সবার প্রথমে আপনারা মোবাইল থেকে করুন, ল্যাপটপ থেকে করুন বা কম্পিউটার থেকে করুন, যাই কিছু করুন না কেন, যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, গুগল অপশানটি ওপেন করে নেবেন এবং ওপেন করার পরে সেখানে লিখবেন পাসপোর্ট সেবা। তাছাড়াও কিন্তু পাসপোর্ট সেবার মূল ওয়েবসাইটের লিঙ্কটি আমি এই ভিডিওর ডেসক্রিপশনে নিচে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কিন্তু পাসপোর্ট সেবার যে মূল ওয়েবসাইট, অর্থাৎ এই ওয়েবসাইটে কিন্তু আপনারা চলে আসবেন। আসার পরে কিন্তু এখানে একটি অপশান আপনারা পেয়ে যাবেন, সেটি হচ্ছে এক্সিস্টিং ইউজার লগ ইন, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেস দেওয়া হবে, যেখানে কিন্তু আপনাদের লগ ইন আইডি লেখার জন্য বলা হচ্ছে। আপনারা লগ ইন আইডিটা লিখবেন, লিখে কিন্তু কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের পাসওয়ার্ড লেখার জন্য বলা হচ্ছে, তো এখানে কিন্তু আপনারা সেই যে আইডিটা আপনি লিখেছেন সেটি কিন্তু দেখাবে এবং এখানে কিন্তু পাসওয়ার্ডটা, যে পাসওয়ার্ডটা আপনার সেট করা আছে সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে লিখে দেবেন। এই যে ক্যাপচার কোডটা যেমন যেমন আছে সেম টু সেমভাবে এখানে লিখবেন, লিখে কিন্তু লগ ইন অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে আপনাদের যে ড্যাশবোর্ড কিন্তু ওপেন হয়ে যাবে, এখানে কিন্তু আপনার ইউজার আইডি দেখাবে এবং এখান থেকে কী করবেন, এখান থেকে view save and submit অ্যাপ্লিকেশানে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু একাধিক পাসপোর্ট যদি আপনাদের ওই আইডিতে থেকে থাকে তাহলে কিন্তু একাধিক পাসপোর্ট দেখাবে, আর যদি একটি বা দুটি থাকে তাহলে কিন্তু একটি দুটি দেখাবে। তো আপনি স্পেসিফিক যে ব্যক্তির অ্যাপয়েন্টমেন্টটা আপনি বুক করতে পেরেছেন, ডেটটা বুক করতে পেরেছেন, সেটিতে কিন্তু আপনারা ক্লিক করবেন, এরকম কিন্তু সবুজ চিহ্ন আসবে। যেহেতু আমি দেখতে পাচ্ছেন এই যে মতিউল ইসলামের কিন্তু আমি বুক করেছি, তো মতিউল ইসলামের কিন্তু আমি ক্লিক করেছি, কারণ আমি তার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা প্রিন্ট আউট নিতে পারিনি, তার আগে কিন্তু আমার সিস্টেমটা ক্র্যাশ হয়ে গেছে। তো আপনারাই কিন্তু ওখানে মানে টিক করলাম বা ওখানে কিন্তু আমি মানে এই ডটে কিন্তু হাত দিলাম। হাত দেওয়ার পরে কিন্তু এরকম নিচের দিকে আসবেন, এখানে কিন্তু লেখা থাকবে অ্যাপ্লিকেশান, পেমেন্ট অ্যান্ড অ্যাপ্লিকেশান, এখানে কিন্তু রিসিপ্ট। তো আপনারা কোনো দিক না তাকিয়ে সোজা এই রিসিভ অপশানে কিন্তু আপনারা চলে আসবেন। রিসিভ অপশানে চলে আসার পরে কিন্তু আপনাদের প্রথম দেখানো হবে পেমেন্ট রিসিপ্ট, ব্র্যাকেটে balance fee paid at passport office, তারপরে লেখা থাকবে payment receipt, payment made online oblique challan, এটা কিন্তু লেখা থাকবে। আপনারা কিন্তু এই দুটোতে হাত দেবেন না, আপনারা সোজা direct print enquiry appointment receipt এটাইতে কিন্তু আপনারা ক্লিক করবেন। আপনারা কখনও যেন যে অ্যাপয়েন্টমেন্ট রিসিপ্টটা বা অ্যাপয়েন্টমেন্ট লেটারটা প্রিন্ট আউট না নিতে পারলেও আপনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট হিস্ট্রিতে যাবেন, গিয়ে কিন্তু এটা কিন্তু আপনারা পিডিএফে সেভ করে কিন্তু প্রিন্ট আউট করে আরপিওতে নিয়ে যাবেন না, তাহলে কিন্তু গ্রহণযোগ্য হবে না। এখানে কিন্তু শুধুমাত্র আপনাদের অ্যাপয়েন্টমেন্টের হিস্ট্রিটা শো করবে, এখানে কিন্তু কোনো সিকোয়েন্স নাম্বার, ব্যাচ নাম্বার এবং কটা থেকে আপনার যেতে হবে সেগুলো কিছু কিছু লেখা থাকে না, শুধুমাত্র কিন্তু কোন ডেটে আপনার অ্যাপয়েন্টমেন্টটা বুক হয়েছে সেটি কিন্তু শুধু দেখা যাবে এবং আপনি অ্যাপয়েন্টমেন্ট আইডিটা কিন্তু দেখা যাবে, এছাড়া কিন্তু আর কিছুই এরকম দেখা যাবে না। তো আপনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট হিস্ট্রি থেকে গিয়ে আপনারা কিন্তু সেটা নিয়ে যাবেন না। আপনারা যখনই প্রিন্ট এনকোয়ারি অ্যাপয়েন্টমেন্ট রিসিভে ক্লিক করবেন, আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে, যেটা কিন্তু আপনি বুক করেছেন সেটাই কিন্তু আপনার এখানে শো করাবে। এবং এখান থেকে কী করবেন, এখান থেকে নিচের দিকে আসবেন, এখানে কিন্তু প্রিন্ট এনকোয়ারি অ্যাপয়েন্টমেন্ট রিসিভে কিন্তু ক্লিক করবেন। কিন্তু আবারও পুনরায় সেই রিসিপ্টটি কিন্তু আপনাদের সামনে শো করবে, অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটাকে বলা হয়, এবং এটাই কিন্তু আপনাদের প্রয়োজন, যেহেতু এখানে বারকোড সিস্টেম আছে। তো এখান থেকে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর কিন্তু এখান থেকে আপনারা কী করবেন, প্রিন্ট এনকোয়ারি অ্যাপয়েন্টমেন্ট রিসিভে কিন্তু ক্লিক করবেন। এবং ক্লিক করার পরপরই কিন্তু যদি মোবাইলে করে থাকেন তাহলে কিন্তু এরকম একটি চলে আসবে। এখানে কিন্তু আপনাদের যেহেতু ওয়াইফাই সিস্টেম, যদি কোনো ওয়াইফাই সিস্টেমের প্রিন্টার থেকে থাকে তাহলে কিন্তু এখানে প্রিন্টারের নাম শো করবে একাধিক, আর যদি না থেকে থাকে তাহলে কিন্তু যদি আপনারা মোবাইল থেকে প্রিন্ট আউট করতে চান তাহলে কিন্তু ডেটা কেবল গুঁজে আপনাদের প্রিন্ট আউট করতে হবে। তো এখান থেকে কিন্তু আমি যেহেতু আমার ওয়াইফাই সিস্টেম আছে, তো আমি কিন্তু এখান থেকে নিচের দিকে এসে আমি কিন্তু প্রিন্ট আউট করিনি, আমি কিন্তু এটা পিডিএফে সেভ করেছি। তো এখানে কিন্তু পিডিএফে করার পরে কিন্তু নিচের দিকে অ্যাপয়েন্টমেন্ট লেটারে চলে এসেছে এবং এখান থেকে দু পাতা আপনি যদি চান তাহলে কিন্তু এখান থেকে কী করবেন, এখান থেকে যে লেটারের অপশান, এই যে তীর চিহ্নতে কিন্তু ক্লিক করে আপনারা কিন্তু এক পাতা A4 size সমস্ত কিছু করতে পারেন। তাহলে অলরেডি কিন্তু আপনারা বুঝতে পেরেছেন যে আপনি কোনো রকমভাবে একটি ডেট বুক করতে পারলেও যদি কোনো সিস্টেম ক্র্যাশ হয়ে থাকে বা অ্যাপয়েন্টমেন্ট লেটারের প্রিন্ট আউট না নিতে পারেন তাহলে কিন্তু আপনারা দুবারা আবার নিতে পারবেন, তার জন্য কোনো সন্দেহ নেই বা তার জন্য কোনো বিপদও নেই, কিছু নেই। তবে একটি বিপদ সেটি হচ্ছে আপনারা কখনোই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট হিস্ট্রি নিয়ে পাসপোর্ট অফিসে যাবেন না, আর তারা কিন্তু গ্রহণযোগ্য বলে মনে করবে না, ঠিক আছে।
তাছাড়াও যারা পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনেক দিন থেকে মানে ট্রাই করছেন কিন্তু হচ্ছে না, তারা আমার দেওয়া যে নাম্বারটি আমি এখানে স্ক্রিনে শো করেছে লিখেছি, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করলে খুব অল্প সীমিত চার্জ ধার্য করে কিন্তু দায়িত্ব সহকারে আপনার পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা কিন্তু আপনাদের দিয়ে দেওয়া হবে। এবং তাছাড়াও কিন্তু পাসপোর্ট সংক্রান্ত কোনো রকম কোয়ারি যদি থেকে থাকে যেটা আপনারা বুঝতে পারছেন না, বা পাসপোর্ট অফিস থেকে অবজেকশান এসেছে, লেটার এসেছে বাই পোস্টে, কিন্তু সেই লেটারে কী লেখা আছে আপনারা কিন্তু কিছু বুঝতে পারছেন না, তাহলে কিন্তু আপনারা সাহায্য পাবেন বা এনকোয়ারি করতে পারেন। এই নাম্বারে কিন্তু আপনাদের কল করতে হবে। বিশেষ করে কিন্তু প্রচুর মানুষ যোগাযোগ করছে এই নাম্বারে যে পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্টটা পাওয়ার জন্য। তো আপনারা কিন্তু 9734332547 এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এটি কিন্তু একদম সম্পূর্ণ হোয়াটসঅ্যাপ সিস্টেম, আপনারা কিন্তু এই নাম্বারে কলও করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে SMSও করতে পারেন, আপনাদের কিন্তু রিপ্লাই দেবো। এবং ইতিমধ্যে কিন্তু প্রচুর প্রচুর মানুষকে কিন্তু আমি পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দিয়েছি এবং খুবই অল্প টাকায়, যে টাকাটা সবারই সাধ্যের মধ্যে, এবং আপনারা কিন্তু অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়াও কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশনের নিচে নাম্বারটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কিন্তু নাম্বারটা কালেক্ট করে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তাহলে আলটিমেটলি বুঝতে পারলেন যে কীভাবে আপনারা রিপ্রিন্ট করবেন পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্ট লেটারটি, এনকোয়ারি অ্যাপয়েন্টমেন্ট লেটারটি রিপ্রিন্ট করবেন, কারণ স্ক্রিনশট মারলে কিন্তু ঘোলা হয়ে যাবে, আপনারা কিন্তু রিপ্রিন্ট করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।